আসসালামু আলাইকুম। অনলাইন চ্যানেল Sylheti টিভির লাইভে আমি জহির রায়হান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সাফল্যের গল্প অনুষ্ঠানে আমাদের আজকের অতিথি তরুণ উদ্যোক্তা লাহিন মিয়া। আমরা এখন আছি সিলেটের গোয়াইনঘাট উপজেলার বহর গ্রামে। আমরা আজকে কথা বলবো লাহিন মিয়ার সাথে এবং জানবো উনি কিভাবে উনি একজন উদ্যোক্তা হয়ে উঠলেন এবং কিভাবে কাজ শুরু করলেন। কেমন আছেন ভাই আপনি?
জি, আসসালামু আলাইকুম, ভালো আছি।
তো আমরা আজকে কথা বলবো যে আপনি কতদিন আগে মানে এটা আপনার ইচ্ছে হয়েছিল যে একটি আপনি একটি মুরগির খামার করবেন, বা এই চিন্তাধারা আপনার কতদিন আগে থেকে হয়েছিল?
আমি আজকে প্রায় এক বছর আগে আমার চিন্তা ভাবনা আইছে যে আমি একটা খামার করতাম। আমি উদ্যোগ নিছি, তো একটা খামার করছি। আমার পাশে আমার বাড়িতে আছে একটা খামার, আমার বাইর চাচা চাচার ঘরের বাইর ইনো আমি আর একটা খামার করছি। তো আমি আমি এক বছর আগে শুরু করছি।
কতদিন আগে এটা আপনি শুরু করেছিলেন?
জি।
যখন আপনি এই শুরু করেছিলেন তখন আপনার মানে কেমন অ্যামাউন্ট নিয়ে আপনি শুরু করেছিলেন এই কাজটা?
আমি আসলে বেকার আসলাম, আর বেকার আসলাম হিসাবে আমার কাছে অত টাকা পয়সাও আসিল না। আমি প্রথমে বিশ হাজার টাকা লইয়া উদ্যোগ নিছি যে একটা খামার করতাম আমার বাড়ির সাথে। বিশ হাজার টাকা লইয়া উদ্যোগ নিছি একটা খামার করতাম। তো আমার সাথে বা আমার বাড়ির সাথে আমি খামার ধরছি, ধরার পরে ও আস্তে আস্তে শুরু করছি আমি করিয়া বিভিন্নভাবে আমার ভাই এনে বিদেশ আছেন, আমার হেল্প করছেন, তারাও খুশি হয়েছেন সব শুনিয়া যে একটা খামার করতাম দেখিয়া। তো প্রথমে আমি বিশ হাজার টাকা লইয়া খাড়া হয়েছি একটা খামার করতাম।
তো আপনার ওই যে বাড়ির ছাদে যে আপনি যে শেড তৈরি করেছিলেন, এইভাবে শেড যেটা প্রথমে যে শেডটা আপনি তৈরি করেছিলেন সেখানে মানে কেমন খরচ পড়েছিল আপনার?
আমার প্রায় এক লাখ টাকার ভিতরে খরচ হয়ে গেছে। আমার আরো কিছু মালুল আছিল, আগর তিনটা আছিল, ওই হিসাবে এক লাখ টাকার ভিতরে আমার সাথে এইটা সেটা করে লিছি আমি।
প্রথমে আপনি মানে কোন ধরনের মুরগের ইয়া শুরু করেছিলেন আপনার আপনার এই খামারে?
আমি সাদা ব্রয়লার মুরগ দিয়ে শুরু করছি পয়লা। জি।
আপনি কত প্রথমে কতটি বাচ্চা আপনি এখানে তুলেছিলেন?
প্রথমে আমি এক হাজার বাচ্চা তুলছিলাম।
এটা কতদিন লালন পালন করার পর বিক্রির উপযোগী হয় ওই বাচ্চাগুলো?
বাচ্চাগুলা মোটামুটি আমরা প্রথম দিন থেকে শুরু করিয়া এক মাসের ভিতরে বাচ্চাগুলা বড় করিয়া প্রায় দেড় কেজির উপরে করিয়া বেশি নিতাম পারি এক মাসের ভিতরে।
তখন আপনার এক হাজার এই বাচ্চা এই আপনার লালন পালন বা খাদ্য এর পিছনে যে খাদ্য যেটা ব্যয় করতে হয় সেটা কেমন খরচ পড়ে?
এক হাজার বাচ্চার পিছনে প্রায় দেড় লাখ টাকার ভিতরে মোটামুটি আমরা বাচ্চার দাম খানি সহ মিলাইয়া ঔষধ মেডিসিন মিলাইয়া মোটামুটি হয়ে যায় আমরা।
মানে প্রায় এক লাখ এক লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা, দেড় লক্ষ টাকা এক হাজার বাচ্চার পেছনে আপনাদের খরচা হয়।
জি না, দেড় লক্ষ টাকা। জি জি।
তো এই খরচা পরে আপনাদের কেমন মানে লাভ থাকতো এটা এটা বলা যাবে?
আসলে লাভ আছে, আমরা ব্রয়লার মুরগ এক হাজার বাচ্চা ফেললে ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মোটামুটি আমরা সব খরচ মরচ বাদে লাভ করতাম পারি।
হুম।
জি
এই যে এক হাজার বাচ্চা যে আপনারা যে প্রথমে তুললেন তার মধ্যে তো অনেক ধরনের রোগ বালাই আসে বা বিভিন্ন ধরনের ইয়ে আসে, সেক্ষেত্রে আপনার কোন ধরনের মেডিসিন বা এই, এই বা চিকিৎসকের পরামর্শ নেন, এটা কিভাবে ম্যানেজ করেন আপনারা?
জি। আমরা বাচ্চা খাদ্য যে কোম্পানি থেকে আনি, এই কোম্পানির ডাক্তার আছেন, যে সময় যোগাযোগ করলে যে সময় যেটা আয়, যেমন ধরুক আমরা ছোট থাকতে বাচ্চার যদি ঠান্ডা লাগে বা ইয়ে হয়, ডাক্তারের পরামর্শ লইয়া আমরা ঔষধ দেন, ঔষধ ব্যবহার করি। যে সময় কোনো রোগ আইলে রোগের যে ঔষধ লাগে যেটা ডাক্তারে দেন, আমরা ডাক্তার আছেন, আমরা পরামর্শ করি, আমরা ঔষধ দেন, ব্যবহার করি।
এই এক হাজার বাচ্চার মধ্যে আপনার এই রোগে বা এই, এই বিভিন্ন ধরনের অসুবিধার কারণে বা পরিবেশগত ঠান্ডা বা গরমও লাগে এই বাচ্চাগুলোর, সেই ক্ষেত্রে আপনারা মানে কি ধরনের ইয়া করেন যে ফ্যানের ব্যবস্থা, গরমের দিনে তো ফ্যানের ব্যবস্থা করতে হয় সাধারণত, তো এটা আপনি আমাদের এখন বলবেন যে গরমের দিনে বাচ্চাগুলো লালন পালনের ক্ষেত্রে কোন ধরনের মানে আপনার প্রসেস গুলা ইউজ করেন এবং শীতের দিনে আপনারা কোন ধরনের প্রসেস ইউজ করেন?
জি, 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 গরমের দিন আমরা জি। গরমের সময় আমরা ফ্যান ব্যবহার করি, আর শীতের সময় সাধারণত একটু সতর্ক থাকা লাগে যে পর্দাগুলা লামাইয়া রাখা, সময় মতো সকালে পর্দাগুলা যে সময় রোদ উঠে রোদের সময় পর্দাগুলা একটু তুলিয়া দেওয়া, দুপুরে আবার পর্দাগুলা একটু তুলিয়া, মানে যে সময় যেটা দরকার আর কি আমরা একটা ইয়ে করি। হ্যাঁ।
বেশি বেশি ঠান্ডা লাগলেও সমস্যা, আবার বেশি গরম লাগলেও সমস্যা বাচ্চাদের।
জি, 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 বেশি ঠান্ডা লাগে, কি হয়। তো দেখাশোনার লাগি মানুষ আছেন, আমরা মানুষ তখন বা আমি নিজেও সময় দিই, আমি নিজেও এটা দেখাশোনা করি।
আমরা এখন জানবো আসলে লাহিন ভাই, এই যে বাচ্চাগুলা আপনার এক হাজার বাচ্চা তোলার পরে এক মাসের পরে আপনার এগুলো তো অনেকগুলো মৃত্যুও হয় অনেক বাচ্চার, এই মানে মাসে শতকরা মানে গড়ে আপনার কতটা বাচ্চা মারা যায় এক হাজারটা এক হাজারটা?
জি, জি, জি। জি। আমরা আসলে এক হাজার বাচ্চার মাঝে পঞ্চাশটা বাচ্চা আমরা মোটামুটি মানে পয়লা থেকেও বাদ দেই। তো ইনোর মাঝে আমরা ম্যানেজমেন্টের কাছে দেখাশোনার কাছে মোটামুটি পঞ্চাশটা বাচ্চা সাধারণত মরে না, বিশ ত্রিশটা পঁচিশটা ওলাও আর কি মরে বা ক্ষতি হয়ে যায়।
আচ্ছা, আপনি তো এই এক বছর যাবত এই আপনি মোরগের খামারের সাথে সম্পৃক্ত আছেন, এরপর আপনি আপনার বাসার ছাদের উপরে করেছিলেন, এখন আপনার কি শুধু এই জায়গায় আছে না অন্য কোনো জায়গায় আর শেড আছে আপনার?
জি। জি না, আমার তো আমার মেইন শেড আমার বাড়ির আমার ছাতো, তো আমি শেড করিয়া মোটামুটি লাভবান আছি আল্লাহর হুকুম হইলে, আল্লাহ আমারে বাক্কা বহুত লাভবান করছেন। আর এরপরে আমার চাচার ঘরের বাড়ির ছাদ ওটা খালি দেখি আমার বাড়ির লোকে পরামর্শ করলাম যে কিতা করতে কিলা কিতা বলে, ভাই তুমি করো দুদিন তে করো, অসুবিধা নাই। তো আমার চাচার ঘরের ভাই আমার লগে আছে, ও তার লগে মিলিয়ে আমি ওটাও করছি।
আরেকটা।
আর আমার আরো দুইশো সোনালী মুরগ আছে, আমি সোনালী মুরগ আরো দুইশো পাললাম।
তা আপনাদের এই দুইটা দেখাশোনার জন্য আপনারা কয়জন লোক লাগে এই খামারে?
আমারও আমি আছি, আমার ভাই আছে, আর দুইজন কর্মচারী আছেন আমরা।
এদের মানে আপনাদের মাসিক পারিশ্রমিক কেমন দিতে হয়?
যে কর্মচারী হলের বেতন আমরা আট হাজার টাকা দিই, আট হাজার টাকা করে দুইজনের ষোলো হাজার টাকা দিই। জি।
তো এখন ওই যে সোনালী মোরগ যেটার কথা বললেন, সেটার ক্ষেত্রে কি এরকম মানে বাচ্চা এনে লালন পালন করতে হয় নাকি আর একটু বড় অবস্থায় কিনে আনেন আপনারা তারপর লালন পালন করেন, এটা যদি একটু বলেন।
জি না, সোনালী বাচ্চা নিয়ে লালন পালন করি আমি। আমার বাড়ির জায়গা আছে, ছোট করে একটা ঘর বানাইছি আর কি। সোনালী যেমন আমি পয়লা এই দুইশো বাচ্চা ট্রাই হিসাবে ইয়ে করলাম আর কি। আমার ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যে সোনালিরও একটা শেড করতাম, ইলা চিন্তা ভাবনা আছে আমার।
সোনালীর ক্ষেত্রে আপনার এই যে সোনালীর বাচ্চাগুলো, এগুলো কতদিন লালন পালন করার পরে বিক্রির উপযোগী হয় একটু বলবেন?
জি, সোনালির বাচ্চা আমরা প্রথম দিন থেকে শুরু করি দুই মাসের ভিতরে, দুই মাস বাদে বা দুই মাসের ভিতরে আমরা মোটামুটি বেচিলাই আর কি। আমরা ডিমও লাগি না, মাংস লাগি করিয়া বেচিলাই ষাট দিন, ষাট দিনের ভিতরে আমরা বেচিলাই।
এটা মানে লাভের পরিমাণ কেমন, এই সাদা সাদা মোরগের থেকে বেশি না কম?
আসলে আমরা আছি হিসাবে ইয়ত করলাম সোনালি, আর সোনালি আমার ফার্স্ট দুইশো বাচ্চা আমি ট্রাই করলাম আর কি, এখনো এখনো নতুন সোনালির বিষয়ে।
এখনো নতুন এই বিষয়।
তো আশা লাভ একটা আমরা হিসাব করে দেখছি যে লাভ আছে, মোটামুটি লাভ হইব। তো এটার হিসাব সঠিক আমি পাইছি না এখনো, দুইশো বাচ্চা পালরাম ট্রাই হিসাবে, এরপরে আমি সেইটা করতাম আর কি উদ্দেশ্য, তবে লাভ আছে। জি
তা আমরা এখন বলবো এই যে এই দীর্ঘদিন করোনা মহামারী ছিল, এই করোনা মহামারীর জন্য পোল্ট্রি সেক্টরে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেক এই যারা খামারিরা যারা আছেন।
জি জি জি
তো এই ক্ষেত্রে এই করোনাকালীন সময়ে আপনার এই যে খামারে কি মানে মোরগ ছিল এবং সেগুলা বিক্রি করতে কি আপনি লোকসানের সম্মুখীন হয়েছেন বা এই সময় কি আপনার এটা চালু ছিল, এই ব্যাপারে যদি একটু বলেন।
জি জি করোনাকালীন সময়ে আমার হৌসেডও মুরগ আছিল, তো হিসেডও আমার অনেক টাকার মুরগ মরি গেছে, মুরগ মরছে, লস হইছে আমার বাক্কা। আমি করোনার সময় বহুত ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। তো ওয়ার পরেও কিতা করবো, এখন তো আবারও টানাটুনি করি আবার করছি বা ইয়ে করছি। করোনার সময় ক্ষতি হয়েছে আমরা, বহুত বেশি ক্ষতি হয়েছে।
করোনার সময় আপনার খামার কি বন্ধ ছিল? কত মাস বন্ধ ছিল?
জি না, করোনার সময় আমার এক মাস বন্ধ রাখছি, আর প্রথম মাসও আয় যে সময় রোগ ওই সময় মুরগ আছিল, তো মুরগ প্রায় অনেক মুরগ মরছে, আমার ক্ষতি হয়েছে। এর
যে আপনার আপনার এই করোনাকালীন সময়ে যে লোকসানের পরিমাণ একটু বলবেন, কত লক্ষ টাকার লোকসান হয়েছিল?
করোনাকালীন সময় আমার প্রায় এক লাখ টাকার মতো মুরগ মরি গেছে, মরি আমি লস হয়েছে আমার।
আপনারা কি ওই সময় মানে কৃষি অধিদপ্তর অথবা আপনার উপজেলা স্বাস্থ্য অধিদপ্তরের কোনো বা কৃষি দপ্তর থেকে কোন ধরনের সহযোগিতা পেয়েছেন বা সরকারি কোনো অনুদান পেয়েছেন?
জি না, এলা কিছু আমরা পাইছি না, কোনো সরকারি অনুদান বা কোনো ইয়ে পাইছি না।
আপনি কি মনে করেন যে আসলে একজন উদ্যোক্তা হয়ে এরকম কাজ শুরু করার পরে যে এই মহামারীতে যে লোকসান হয়েছে তাদের সরকারের পক্ষ থেকে যদি অনুদান দেওয়া হয় বা আপনাদের যদি অনুদান দেওয়া হয় বা ঋণ সহায়তা প্রদান করা হয়, তাহলে আপনারা আরো ভালো করে করতে পারবেন, এটা কি মনে করেন?
জি জি আমরা যদি সরকারের পক্ষ থেকে অনুদান বা ঋণ ঋণের সহযোগিতা পাই, তো ইনশাল্লাহ আমরা আরো খামারে বাড়ানির বা আমরা খামারি হল যারা আউগাইতাম পারবো, আমরা সরকারিভাবে সহযোগিতা করলে আমরা উপকৃত হইব।
আচ্ছা, আপনাদের এলাকায় এরকম এই মুরগের খামার আর কয়টা আছে আপনার জানা আছে?
জি আছে, আমার গ্রামেও আছে, আমারও পাশের বাড়ির চাচা একজনের আছে, ও আমরা আরো আছে, মোটামুটি চার পাঁচটা খামার আছে আমরা গ্রামও।
এই যে একটা নতুন একটা চিন্তাধারার ভিতরে আপনারা আসলেন, আপনাদের এলাকায় এর আগে তো এগুলো এই ধরনের ব্যবসা ছিল না বা খামারের চিন্তাধারা ছিল না, এই চিন্তাধারা আপনাদের কোথা থেকে আসলো? আপনি বিশেষ করে কার কাকে দেখে এবং কার ইন্সপিরেশন থেকে আপনি এই খামারের ব্যবসায় আসলেন?
আমি আসলে মাঝখানে বেশ দিন বেকার আসলাম, আর আর ওই ব্রয়লার মুরগি, যেটা ব্রয়লার মুরগি অন্য আমার লাগা বাড়ির আমার চাচা একজনের আছে, তো আমার চাচাই পরামর্শ দিলা যে তোমার তো সাত খালি বা তুমি আস্তে আস্তে ইয়ে করো, ওটার প্রিপারেশন লও বা ওটা করার একটা চিন্তা ভাবনা করো। এরপরে আমারও চাচার পরামর্শেও আমি মোটামুটি আউগাইয়া আজকে আমি বেশ লাভবান আছি আল্লাহর কুমাইলে।
এখন এই যে আপনার এই যে নতুন চিন্তাধারা, আপনাদের এলাকায় বা পার্শ্ববর্তী এলাকায় যারা বেকার যারা তরুণ আছে তারাও তো চাইলে এটা শুরু করতে পারে নিজের উদ্যোগ থেকে, এই ব্যাপারে তারা কিভাবে শুরু করতে পারে বা তাদের জন্য আপনার পরামর্শ কি?
জি, নিজের উদ্যোগ থেকে। আসলে বেকার যারা আছেন, আমার পরামর্শ যে সঠিকভাবে একটা চিন্তা ভাবনা যে বেকারত্ব দূর করতাম আমরা। আর এই খামার যে বিষয়টা, এই বিষয়টা লাভ আছে ইনশাল্লাহ। আমার এলাকার বেকার ভাই সকল যারা আছেন সবে উদ্যোগ নিলে আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে আমি সহযোগিতা করবো সেই করাত বা যতটুকু আমার এই এক বছরের ভিতরে জানা হইছে আমি আন্তরিকভাবে সবরে সহযোগিতা করবো। আমি চাইলাম যে বেকার ভাই হলে ওগুলা এক একটা কামে কাজে আউগাউকা একটাও চাইলাম আর কি, আমি সহযোগিতা করবো ইনশাল্লাহ।
এই, এই যে এই খামার ব্যবসা বা এই যে পোল্ট্রি ফার্ম যেটা, সেটার ক্ষেত্রে অনেক আসলে জানার দরকার।
জি
অনেক এই বিষয়ে জ্ঞান না থাকলে, এটা সঠিক পরিচর্যা না করলে হয়তোবা লোকসানের সম্মুখীন হতে হবে। সেক্ষেত্রে আপনি কি কোনো ধরনের ট্রেনিং বা কোনো ধরনের ইয়া নিয়েছিলেন এর আগে?
জি না, আমি আসলে ইলা কোনো ট্রেনিং নিছি না। আর আমার আমার চাচাই পরামর্শ দিছে না, আর আমার নিজের মন থেকেও একটু বেশি উদ্যোগ আইছে, ওই হিসাবে আমি নিজে পরিশ্রম করিয়া শ্রম দিয়েও আস্তে আস্তে মোটামুটি পয়লা মাস বা দুই মাস বাদে মোটামুটি একটা আমার অভিজ্ঞতা হয়ে গেছে। আমি কোনো ট্রেনিং নিছি না বা ইয়ে করছি না, এটা আমার নিজের ব্যক্তিগত ইয়ে থেকেও আমি উদ্যোগ নিয়ে করছি।
আচ্ছা, এটা আপনার হয়তোবা অদম্য আগ্রহ ছিল সেই জন্য আপনি পেরেছেন। আ আসলে যারা নতুন আসবে তাদের ক্ষেত্রে কি আপনি পরামর্শ করবেন যে আগে বিষয়গুলোর সম্বন্ধে জানতে হবে, ন্যূনতম একটা কোর্স হয়তোবা কৃষি অধিদপ্তর অথবা উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে অথবা এই যুব উন্নয়ন থেকে ট্রেনিং নিয়ে তারপর এটা শুরু করলে ভালো হবে। এই বিষয়ে যে আপনি কি, কি ভাব-, আপনার ভাবনা কি এই বিষয়ে?
জি, আসলে আমরা গোয়াইনঘাট থানা ইয় যুব উন্নয়ন অধিদপ্তর আছে, ট্রেনিংটা লইয়া করলে ভালো হয় আর কি। যেমন ধরুক বিভিন্ন বিষয় বা মুরগের বিভিন্ন রোগ আয় বা বিভিন্ন ইয়ে আয়, যুব উন্নয়ন থেকে ট্রেনিং লইয়া করলে ভালো হয় বিষয়টা। আমি কই সবরে আর কি ট্রেনিং লইয়া করলে বিষয়টা ভালো হয় করবার লাগে।
ধন্যবাদ। আমি আ, জানতে চাইবো যে আপনার এই যে একজন উদ্যোক্তা হয়ে ওঠা, আপনার স্বল্প পুঁজি থেকে এই জায়গায় আ- আসছেন, আপনার হয়তো পরিবারের সহযোগিতা ছিল, তার থেকে বেশি সহযোগিতা এবং বেশি মানসিক সাপোর্ট আপনাকে কে দিয়েছিল?
আসলে বেশি মানসিক সাপোর্ট আমি আমার ফ্যামিলি থেকেও পাইছি,
সে কে? উনি, উনি
ফ্যামিলি থেকে আমার ওয়াইফের কাছ থেকে পাইছি আমি আন্তরিকভাবে সহযোগিতা এবং ইয়, আর আমার ফ্যামিলি থেকে পাইছি, ওয়াইফের কাছ থেকে আমার যে যে সহযোগিতা পাইছি।
হুম। আচ্ছা, সহযোগিতা পেয়েছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আহ, এখন আপনার এই যে প্রথম একটা বাড়ির ছাদে আপনি করেছেন, তারপর আপনার চাচাতো ভাইয়ের সাথে মিলে একটি আরেকটি ইয়া করেছেন, আপনার এই পোল্ট্রি ফার্ম, পোল্ট্রি ফার্ম নিয়ে এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি আপনার? এই এটাকে আরো সম্প্রসারণ করবেন নাকি কি পরিকল্পনা আপনার?
জি, এই পোল্ট্রি ফার্ম লইয়া আমার চিন্তা ভাবনা আছে। আমার চিন্তা ভাবনা আমার আমার সাথে আছে পনেরোশোর শেড, আমার এটা হইছে এক হাজারের শেড। আমার উদ্দেশ্য যে পাঁচ হাজারের পর্যন্ত একটা শেড ওলা জায়গায় জায়গায় করতাম, করিয়া আমি ব্যবসাটা বড় করতাম এবং ভবিষ্যতে আমার এলাকার দোকানদার সকল আছেন তারা লগে আমার আস্তে আস্তে সুসম্পর্ক, আর এরারে আমি ডিলার হিসাবে মাল দিতাম বা ইয়ে করতাম। আমার ওলা বড় একটা চিন্তা ভাবনা আছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম সিলেটের গোয়াইনঘাট উপজেলার বহর গ্রামের লাহিন মিয়ার সাথে, যিনি স্বল্প পুঁজি থেকে শুরু করে একজন উদ্যোক্তা হয়ে উঠেছেন। তো আপনারা যারা যারা বেকার আছেন, আপনারা চাইলেও আপনি যে বিষয়ে দক্ষ সেই বিষয় নিয়ে কাজ করতে পারেন এবং নিজেই নিজের বস হয়ে উঠতে পারেন এবং আপনার আশেপাশে আর দুই চারজন লোকের কর্মসংস্থান করে দিতে পারেন। আপনার সাফল্যের গল্প আমাদের জানান, আমরা আপনার পাশে থাকবো এবং আমরা সেটা তুলে ধরবো। আজকে Sylheti tv র লাইভে সময় দেওয়ার জন্য লাহিন মিয়াকে অনেক ধন্যবাদ। আপনি কষ্ট করে আপনার মূল্যবান সময় থেকে সময় দিয়েছেন।
ধন্যবাদ আপনাকে কষ্ট করার জন্য।
ধন্যবাদ। আমরা আবারও দেখা হবে আপনাদের সাথে সাফল্যের আরো কোনো গল্প নিয়ে আরেক অনুষ্ঠানে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।